নতুন প্রেমে পুরনো আগুন, টলিপাড়ায় আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে নুসরাত জাহান। নিখিল জৈনর সঙ্গে সম্পর্ক, যশ দাশগুপ্তর সঙ্গে প্রেম, সব মিলিয়ে নুসরাতের জীবন একেবারে সিনেমার স্ক্রিপ্টের মতো। কিন্তু এখন শোনা যাচ্ছে নতুন এক অধ্যায়ের গল্প। সম্প্রতি এক প্রাইভেট পার্টিতে দেখা গেছে নুসরাতকে এক নতুন পুরুষের সঙ্গে একান্তে সময় কাটানো, হাসি মজায় মেতে ওঠা। এসব দেখে বলিউড থেকে টলিউড পর্যন্ত কান পাতলেই একটা গুঞ্জন শোনা যাচ্ছে, তবে কি ৩য় বিয়ের প্রস্তুতি নিচ্ছেন নুসরাত? এমনিতেই তার সাহসী পোশাক, নিজের মতামত প্রকাশ সবসময়ই কিছু মানুষের চোখে অপরাধ বলে ধরা পড়ে। কেউ কেউ তো বলেই ফেলেছে ওর জীবন মানেই ড্রামা, কিন্তু যারা এসব বলেন তারা বুঝতে চান না এই সমাজই তো তাকে একের পর এক বঞ্চনায় ঠেলে দিয়েছে। নুসরাত নিজেই বলেছে, আমার জীবনে আমি চালক, সমাজ কি বলল সেটা আমি দেখি না। আর তাই এবার যদি তিনি ৩য় বিয়ের পথে হাঁটেন তাহলে সেটা নিয়েও কোনো দ্বিধা থাকবে না। তবে ঠিক কবে কার সঙ্গে সেটা হয়তো সময়ই বলবে। আপাতত শুধু এটুকু বোঝা যাচ্ছে নুসরাতের জীবনে নতুন প্রেমের আগুন জ্বলছে, আর সেটা একদম পুরনো সব বিতর্ককে পেছনে ফেলে। তো বন্ধুরা, নুসরাত যদি ৩য় বিয়ে করে কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।